এখানে ডিজিএম স্যার নাই, হ্যাঁ ডিজিএম স্যার নাই। এবার চলেন দেখি অবস্থা। এখানে সাত আটজন নাই, কেউ নাই আর কি, কোনো রকম এমনি এমনি চলতেছে অফিসটা, বুঝছেন। এলো ডিজিএমও নাই, তবে ডিজিএমের সাথে এখানে দেখা হয়েছে আমার, এখানে বাইরে কথা বলতেছিল। হ্যাঁ, এই দেখেন একদম ফাঁকা, অথচ এখন বাজে আপনার কত, এগারোটার মতো বাজতে পারে। এই একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা এবং ছয়টা। এই দেখেন আমার সামনে একটা, ওই যে ছেলেটা বসে আছে হলো পিয়ন, ওর সামনে একটা দুইটে, তারপরে ওই ডান পাশে দুটো চারটে, আর দুটো ছয়টা, আর এখানে দুটো আটটা। কোথাও কোনো লোক নাই। হ্যাঁ, এখানে ছিল মিজান, কামাল, কেউ নাই। হ্যাঁ, পুরো অফিস ফাঁকা, একজনও নাই। এই এখানে একজন মাত্র মহিলা আছে, আর কেউ নাই। আমারে গতকাল ছিল গতকাল ছিল সাত এক দুই হাজার আপনার পঁচিশ সাল। গতকালকে এখানকার যে জুনিয়র যে ইঞ্জিনিয়ার এটিএম হুমায়ুন কবির সাহেব, উনি আমারে বললো যে আপনি আসেন, এসে মিজান সাহেবের সাথে দেখা করেন, কথা বলেন, হ্যাঁ ওই খুঁটি সরানোর ব্যাপারে। আমি আসলাম। এখন ডিজিএমের সাথে একবার দেখা হয়েছিল একটু আগে, উনি বাইরে চলে গেল আর কি। আইসে ওখানে ওনার সিটে ছিল না, একটু বেড়ায় চলে গেল আর কি এক। তারপরে বাকি যে সাতজন তার কেউ নাই। হুম, এই যে আমি আসলাম, এই দেখেন, এই যে আমি আসছি, আমি কিন্তু এখন বেঁচে আছি এখনও, হ্যাঁ, মরে যাই নাই। তো <laughs> আমার এই আশাটা অনর্থক হয়ে গেল। হুম, পুরোটাই অনর্থক। হুম, কারোর সাথে দেখা হলো না। তারপর নতুন একজন যে আসছে, ইঞ্জিনিয়ার আসছে, সেও নাই।
আমি এখানে যেহেতু কেউ নাই, তো মিজান সাহেবও নাই, তার হুমায়ুন কবির সাহেবও নাই। হুমায়ুন কবির সাহেবের বিকল্প যে একজন ইঞ্জিনিয়ার আসছে, মৃতুল নাম না কি জানি এরকম আর কি, সেও নাই। হ্যাঁ, তারপরে সাত্তার সাহেব সেও নাই, কেউ নাই, সব শুধুমাত্র সাত্তার সাহেব একাই ছিল। কাউরে যখন পালাম না তখন ওই এরা সত্তার সাহেবের হাতের লেখা, এই যে হাতের লেখা বুঝছেন, এই যে সত্তার সাহেবের হাতের লেখা, এই যে আমি লিখে রাখছি যে সাত্তারের লেখা। আর এখানকার ডিজিএম এর নাম আছে আসাদুজ্জামান, ই হ্যাঁ আসাদুজ্জামান, সেটাও আমি লিখে রাখছি আর কি। হ্যাঁ, তো হ্যাঁ, কারো দ্বারা কোনো উপকার হলো না। মূল বিষয় আসি, মূল বিষয় হচ্ছে যে আমার খুঁটি, মানে ওনাদের খুঁটি, মানে পল্লী বিদ্যুতের খুঁটি পড়ে গেছে আমার জায়গায়। তো এসে বললাম যে খুঁটিটা সরান, হ্যাঁ কয়েকবার তিন চারবার হয়রানি করলো, যাক তারপরে খুঁটিটা করছে কি ওই আমার জায়গায় পুঁতে রাখছে আর কি। হুম, পুঁতে রাখছে। এসে বললাম যে এটা সরান, হ্যাঁ তারপরে টাকা দেন, টাকা দিচ্ছি না বলে এখন এই যে হয়রানি করতেছে। হ্যাঁ, সবাই যদি এরকম তো ডাকাতির আস্তানা তৈরি করে প্রত্যেকটা প্রতিষ্ঠান, তাহলে মানুষ চলবে কীভাবে? ধন্যবাদ সবাইকে।